ওটা বড় আমি বুধবার গেছি, কেউ টিয়া চায় না মুখে তাদের দিন নামছে, গাদ্দা নামছে, ঠাড়া হলাম এক কিলো দাম দেয়, চাল চাল কিনে মাছ কিনে খেয়ে জিনে আছে বাবার জিনে চায় না। আল্লাহ কত বড় খাওয়া এই আনন্দ মাছ করে কান দিই প্যাঙ্গায় ঘুমের মধ্যে মানুষ মরে গেলে আমি খারাপ মনে হলে ঘুমাই না। সবার সময় দশটা ঘুম জাগায়, ঘুম জাগি কালকে একটু নজর জোর নজর পরে ঘুমাইলে ঘুমাই না, উমগাইলে উমগাই না, সেটা আর সবার ছেড়ে
ঠিক আছে, বর্তমানে
ঘুমের মধ্যে মারা গেল অজ্ঞান অবস্থা বললাম, আর জাগৃত অবস্থা হলে আল্লাহ বিল্লাহ করলাম, তাহলে আর তাহলে একটু খুশি খাসা কম দিল।
ঠিক আছে, আর যাইলে বলি
স্বাগতম জানাই মার বলতে এই মানুষটা ছাত্র মানুষের মতো দেওয়া যায়। এই যে একবারে মাথার মধ্যে গরু আদি এক মিনিট আছে, ঠ্যাংদা বেদা আছে, এই যে দেখুন।
দেখো দেখো,
ঠ্যাং দিয়ে ব্যথা মারছে,
তাহলে দুনিয়ার একটা কথা আমরা হালাসকারী মানুষ, আল্লাহ কোরআন ভিতরে
মানুষ বর্তমানে
ঠ্যাং দিয়ে ব্যথা মারছে।
মাথা দিল ফের চক্ষু যদি একটু তাহলে কথা নিয়ে কথা দিত, তাও রাগ করি না, রাগ করি না, দরকার হলে আরেকদিন ছাগল দেওয়ার দাওয়াত খাওয়াইব, রাগ করলে হয়ে গেল কথা।
মাপ নাই ভাই, না রাখ নাই, রাখলো তো
এই যে মানে এদিকে আমার সানা হয়েছে মতন শরবত খাওয়াইল, ভিতরটা ঠান্ডা হয়েছে গরমটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আল্লাহ সারা দিব্যাং গাইছি, কান্দনে ভাব করছি, এক সপ্তাহ দোয়া করছি, আল্লাহ তার দেখে হইলে রেখো।
হ্যাঁ হ্যাঁ।
এটাই তো আসল
ওর বাপ ওর বাপটা যাতে মরে যায় অকালে।
এটাই আসলে
না। ওরা
এলি তোর বাপ মরে গেছে দুয়ার ঠেলাই,
গান
দোয়ার শুধু নাই।
হ্যাঁ দুয়ার টেঙ্গায়।
কইতেছে, কাল লাগিয়া কি করিলাম রে সখী, কাল লাগিয়া কি করিলাম, উলু বনে মানিক সরাইলাম। ওই রাজা লাইলে লাইলা বিকা দেন চালায়া ওর বেটে নজর খান চালে দিকে যান গিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে কথা নিয়ে আগ্রহ রয়েছে।
আগে জানলে ফেসবুক লাইভেই যেতাম, তোমার যে ধৈর্য দেওয়া যায়, দুই
আসলে
এই না তাড়াহুড়া করলে লাভ আছে?
চারটা গানও করে রয়েছে।
এটা ফের ছেড়ে দিল কার?
সময় আল্লাহ, আল্লাহর কাছে সময়।
হ্যাঁ হ্যাঁ,
আমি যতই কাম করি আল্লাহ যদি না দেয় কাম হইতো।
আম আম চালে লাভ নাই।
আর যে আল্লাহ দেন গরহিতানো টিয়া থই দিব, জিনে নে থই দিব,
হ্যাঁ
ওয়াজ করো নি চাইতে কোনো অংশে কম ওয়াজ করতে পারবো না, আর নাটক আছে।
আমি খাইবেন কেটে হালাইবেন বেশি। নেশা লাগাইতেছে কাল লাগে কান্দ বান্ধ কাল লাগে আসো, যে তোমার কোনো সিদ্ধান্ত তারে বলে গেছো। মারফত হাদিস করতে আমার আমার সব আমার, মরে হলো সরকারি খামার। কোরআন হাদিস করতে কোনো আছে যায় কত মাহমুদ ষাট সত্তর বাহাদুর সেনাবাহিনী পুলিশ দরকার চেয়ারম্যান মেম্বার কয়েক কুড়ি ওয়ারিশ কয়েকশো সরাসরি বাপমা। এই দুনিয়া মুসাফির খানা, এক কেন্দ্র ভেঙে নদী আরেক কেন্দ্র জোড়ায়, এই দুই খেলা সকালবেলা বাসা দিন ফকির সন্ধ্যাবেলা।
ঠিক বললাম না, ওয়াজ করো নি চাইতে বেশি ওয়াজ করতে পারবো না।
আল্লাহ আল্লাহ।
ঠিক আছে।
আমার মনে বড় ডর, কোনদিন জানে কাঁচামারির ঘর আমার লাগে আনতে গেছে না পারি কাফনের কাপড়, কোনদিন জানে কাঁচামারির ঘর উঠতে আল্লাহ বইতে আল্লাহ
আর দশটা বাকি আছে, দশটা
ফেসবুক
পয়সা মিটার দাম করবেন, তাহলে আপনি মরে গেলে ঠাড় পাইবেন।
লাইফে যাও।
কথা নিয়ে আগ রয়েছেন
হ্যাঁ মরে এখন এক কথা না করেছেন
হ্যাঁ,
কেন? আল্লাহ কিছু না মরে গেলে যে আমি আমি মরে যাই গিয়া আল্লাহ কাজ না করে তাজা রক্ত মাংস থাকতে মরে গেলে কান্দে কোনো লাভ আছে?
কথা আসা।
লাভ নেই।
তখন মাইফ ফুলানগুলো এক দেশে তার দেশে বেঁধে, তখন বেবিরা জমা তুমি না কান্দে, বুড়িটা কান্দে।